আগ্রহ দিয়েছে এবং বিভিন্ন সাহায্য করে আসছে, আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে
কানাইবাজার ব্রাইট এনজিও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন। করিমগঞ্জ জেলার পাথারকান্দি বিধানসভা সমষ্টির কানাইবাজার আছিমগঞ্জের জনগণের বিভিন্ন দুঃখ দুর্দমনীয় সমস্যার কথা চিন্তা করে কানাইবাজার ব্রাইট এনজিও নামক একটি বেসরকারি সংস্থা গঠন করা হয়। এমনকি 2022 সালে আসাম সরকারের বিভাগীয় তরফ থেকে রেজিস্ট্রেশন করা হয়। বর্তমানে এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের এক্সট্রা প্রতিভা বাড়ানোর উদ্দেশ্যে আজ কানাইবাজারে এই কুইজ প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি ইদি আমিনের পৌরোহিত্যে সভায় অসম গণপরিষদ দলের করিমগঞ্জ জেলা সভাপতি মুজাকির হোসেন তাপাদার বক্তব্য রাখতে গিয়ে কানাইবাজার ব্রাইট এনজিওর ভূয়সী প্রশংসা করার পাশাপাশি সমাজের দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলার আহ্বান জানান। এদিন সংস্থার সভাপতি ইদি আমিন, সম্পাদক আলতাফ হোসেন বিভিন্ন বিভাগে গান, নৃত্য প্রতিযোগিতা প্রায় শতাধিক প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন হোসেন আহমেদ, রিয়াজ উদ্দিন প্রমুখ।
কারণে উনি প্রতিনিধি হিসাবে আমাকে পাঠিয়েছেন, সেই জন্য উনাকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে বর্তমানের যে যুব সমাজ বিভিন্ন কার্যকলাপে যুক্ত রয়েছে এবং নেশা দ্রব্য সামগ্রীর সঙ্গেও যুক্ত রয়েছে, মাদক, ড্রাগস, হিরোইন, এই দ্রব্য সামগ্রী থেকে বিরত থাকার জন্য একমাত্র সাংস্কৃতিক এবং খেলাধুলার প্রয়োজন। বিশেষ করে বর্তমানের যুব সমাজ বিভিন্ন অকাল্পনিক ব্যবস্থায় রয়েছে এবং সেই নেশাদ্রব্য সামগ্রী থেকে বিরত থাকার জন্য একমাত্র সাংস্কৃতিক প্রতিষ্ঠানের প্রয়োজন। এবং কানাইবাজার ব্রাইট এনজিও পরিচালনার স্বত্বাধিকারী যারা মেম্বারশিপ রয়েছেন, তাদেরকেও আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। বর্তমানে সরকার যেভাবে সাংস্কৃতিক প্রতিষ্ঠানদেরকে আগ্রহ দিয়েছে এবং বিভিন্ন সাহায্য করে আসছে, আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকের যুব সমাজ আগামীকালের ভবিষ্যৎ এবং সেই যুব সমাজের আগ বাড়ানোর জন্য এই সাংস্কৃতিক প্রতিষ্ঠানের অত্যন্ত প্রয়োজন।
এবং আমার এই সংক্ষিপ্ত বক্তব্য।
কানাইবাজার যে ব্রাইট এনজিওর মধ্যে দিয়ে যে প্রতিযোগিতা শুরু হয়েছে, আমি অত্যন্ত খুশি হয়েছি, কারণ এটা একটা রাস্তা এরিয়া ডেভেলপমেন্টের, এটা একটা রাস্তা। আজকে ছাত্রছাত্রী, যুবক যুবতী মানে একটা ভালো রাস্তায়, মানে ভালো রাস্তায় যাওয়ার একটা প্রস্তুতি। সাংস্কৃতিক অনুষ্ঠান হতেই লাগে, প্রত্যেকটা এরিয়ায় হতে লাগে। আজকে ভারত সরকারও এটার উপরে অত্যন্ত প্রাধান্য দিচ্ছে, যার কারণে সাংস্কৃতিক অনুষ্ঠান যে আজকে আমি এখানে এসে যেটা দেখলাম, আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি।
তো কি মনে করেন, এই ধরনের ক্লাব বা এনজিও গ্রাম অঞ্চলে গঠন করা উচিত?
উচিত, উচিত। মানে বেশি বেশি করে যত হবে তত বেশি বেশি মানুষ আমাদের ভালো কাজে আসবে, ছাত্রছাত্রী ভালো পড়াশোনা করতে পারবে, সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারবে, এটা তো হতেই হবে। এটা ভালো জিনিস যে ভারত সরকারই এটার উপরে অত্যন্ত প্রাধান্য দিচ্ছে।
যাচ্ছেন, ওনাকে ভিডিও রেকর্ডিং করছেন। একমাত্র ভিডিও রেকর্ডিং করে না কারা? এনজিও। আর যেই এনজিও একটা ঘরতে যেরকম মুনি ঋষিদের তপস্যার পরে তপস্যা করে কিছু পেয়ে যাচ্ছেন, ঠিক তদ্রূপ এক এনজিও গড়তে কতটুক তপস্যা করতে হয়, সেটা যারা এনজিও করছেন আপনারা প্রশ্ন করবেন। আমি বলছি, স্বামী বিবেকানন্দকে জিজ্ঞেস করেন, রামকৃষ্ণ মিশন গড়তে উনি কি করেছিলেন। মাদার টেরেসাকে জিজ্ঞেস করেন, মিশনারিজ অফ চ্যারিটি গড়তে কি করতে হয়েছিল সমাজকে জাগ্রত করার জন্য। এরপরেও এই একবিংশ শতাব্দী ডেভেলপ সোসাইটি বলে ডিমান্ড করছি, কিন্তু এক এনজিওকেও আমরা রেসপেক্ট দিতে পারি না। সেটা হলো আমাদের ডেভেলপমেন্ট, সেটা হলো এই একবিংশ শতাব্দীর উন্নত মানব সমাজের ডেভেলপমেন্ট।
আমরা বিভিন্ন সমস্যা আছে গাঁও অঞ্চলে, মনে করো পানীয় জলের ব্যবস্থা এবং আইওয়াইয়ের ব্যবস্থা আছে, এবারে টয়লেটের ব্যবস্থা আছে, বিভিন্ন সমস্যা। আমরা এই ব্যাপারে আমরা এনজিও, যে এনজিওতে সদস্য আছি, আমরা গাঁয়ে গাঁয়ে গিয়ে আমরা এই সমস্যাগুলো আমরা দেখি। এবং আমরা আরও বিভিন্ন রাস্তাঘাটের বড় সমস্যা আছে, এই সমস্যাগুলো লইয়া আমরা এনজিওর মাধ্যমে আমরা দেখাশোনা করছি এবং আরও আজকে যে স্কুলের যে প্রোগ্রাম একটা হয়েছে, সাংস্কৃতিক যে স্কুলের কুইজ কম্পিটিশন হয়েছে, এক স্কুল লইয়া হয়েছে। আগামীতে আমরা আরও বিভিন্ন স্কুল লইয়া আমরা এই এনজিও দিয়ে আমরা যে প্রোগ্রাম কুইজ কম্পিটিশন করবো। আরও আসিমগঞ্জে অত্যন্ত বহুত স্কুল আছে, কিন্তু আজকে একটা স্কুল লইয়া আমরা করছি। আগামী বছরে আমরা এই এনজিও দিয়ে আরও বড় বড় ধরনের স্টেপ লইব। সব স্কুলে গেলে আমরা কাজ করতে চাই, প্রোগ্রাম যেলা হইব আমরা করবো। বিভিন্ন গাঁয়ে গাঁয়ে যেটা অসুবিধা আছে, মনে করো রাস্তাঘাটের অসুবিধা আছে, এটার ব্যাপারে আমরা স্টেপ লইব। আরও আইওয়াইয়ের ব্যাপারেও আছে অসুবিধা, আমরা স্টেপ লইব। পানিরও ব্যাপার আছে, স্টেপ লইব। এই এনজিও দিয়ে আমরা যতক্ষণ।